দুপুরবেলায় গরম ভাতের সাথে এইভাবে বিউলি ডালের বড়ার ঝাল বানালে আর কিছুই লাগবে না, শুধু এটা দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলবেন, এতটাই টেস্টি হয়। বড়ার ঝাল বানানোর জন্য হাফ কাপ বিউলি ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, মানে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালবেলায় জলটাকে ফেলে মিক্সির জারেতে ডালটা নিয়ে নিচ্ছি। আর ডালটা আগে দু তিনবার ভালোভাবে ধুয়ে তারপরেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। সামান্য লবণ দিলাম, একটু চিনি দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। এইবার ওই ডালের মধ্যে যেটুকু জল ছিল তাতেই কিন্তু একদম শুকনো শুকনো করে পেস্টটা তৈরি করে নিয়েছি। ওর মধ্যে আর এক্সট্রা করে এক ফোঁটাও জল দিইনি। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সির জারেতে 2 চামচ পোস্ত, 2 চামচ সাদা সর্ষে শুকনো ঘুরিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিলাম আর দুটো কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে রাখবো। আর এদিকে যে ডালটা বেটে নিয়েছিলাম সেটাকে হাত দিয়ে এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে বড়া কিন্তু ততই সফট হবে। খুব ভালো করে আমি প্রায় 3-4 মিনিট ধরে কিন্তু ভালোভাবে একটু ফেটিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নেওয়ার পর বড়াগুলো ভেজে নিচ্ছি। আর ডালটা পেস্ট করবার সময় যেহেতু আমি নুন চিনি সমস্ত কিছু দিয়েছি সেই কারণে কিন্তু আর ডাল বাটার মধ্যে কিছুই দিইনি। এখন উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মুসুর ডাল বা মটর ডালের বড়ার ঝোল তো আমরা খেয়েই থাকি, কিন্তু এইভাবে একবার বিউলি ডালের বড়ার ঝাল বানিয়ে দেখবেন, সত্যি এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। উল্টে পাল্টে বেশ লালচে করেই কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো আপনারা ডাল ভাতের সাথে শুধুও খেতে পারেন, তাহলেও খেতে ভালোই লাগবে। তবে আমি আজকে একটু ঝাল বানিয়ে নেব। বড়াগুলোকে দেখুন বেশ লালচে করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার তেল ঝরিয়ে তুলে নেব। বড়াগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কতটা ফুলে উঠেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ফ্যাটানোটা যদি ভালো হয় এরকমই কিন্তু প্রত্যেকটা বড়া ফুলবে। পরের ব্যাচে বাকি বড়াগুলোকেও একই রকমভাবে ভেজে তুলে নিলাম। তারপর কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নিয়ে যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে দিলাম। এইবার কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তবে তার আগে দিয়ে দিলাম হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম করে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু চিনি দিলাম হাফ চামচের মতো। এইবারে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে, মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এখানে আমি উষ্ণ গরম জলই ব্যবহার করলাম। জলটা দিয়ে ঝোলটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপর ঝোলটা যখন ভালোভাবে টকবক করে ফুটতে শুরু করলো তখন কিন্তু আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। আর বড়াগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, ওই 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ফুটিয়েই নামিয়ে নিতে হবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। এখন কিন্তু বড়াগুলোকে ওই 1 মিনিট মতনই ফুটিয়ে নেব, খুব বেশিক্ষণ ফোটাবো না। তারপর সবশেষে নামানোর আগে দিয়ে দিলাম 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এতে এই বড়ার ঝালের ফ্লেভারটা আরও ভালো লাগবে। তাহলে ভাতের পাতে এইভাবে বিউলি ডালের বড়ার ঝাল বানিয়ে দেখুন, খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।